এই মনোনয়নপত্রটা গ্রহণ করতে পারতেছি না।
ডাল মে কুছ কালা হ্যায়।
এত রক্তের বিনিময়ে দেশটাকে ফ্যাসিস্ট মুক্ত করা হলো। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিস্টদের দোসররা বসে আছে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার ২ আসনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ ফিরে পেলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী ও দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ড এইচ এম Hamidur Rahman Azad. নির্বাচন কমিশন তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছে। শনিবার ১০ জানুয়ারি বেলা ১১টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের অডিটোরিয়ামে অনুষ্ঠিত আপিল শুনানিতে ড হামিদুর রহমান আযাদের দায়ের করা আবেদন মঞ্জুর করা হয়। শুনানি শেষে কমিশন রিটার্নিং কর্মকর্তার আগের দেওয়া সিদ্ধান্ত বাতিল করে তার প্রার্থিতা পুনর্বহালের ঘোষণা দেয়। এর মাধ্যমে কক্সবাজার ২ আসনের নির্বাচনী মাঠে নতুন মাত্রা যুক্ত হল বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এই প্রার্থিতা ফিরে পাওয়াকে দলটির জন্য গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে। এদিকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন বাতিলের বিরুদ্ধে আপিল শুনানি কার্যক্রম শুরু করেছে নির্বাচন কমিশন।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
আগারগাঁওয়ের নির্বাচন ভবনে অঞ্চলভিত্তিক ১০টি বুথ স্থাপন করে এই শুনানি নেওয়া হচ্ছে। নির্ধারিত সূচি অনুযায়ী ১১ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারি পর্যন্ত ধারাবাহিকভাবে আপিলগুলোর শুনানি অনুষ্ঠিত হবে। শুনানি শেষে আপিলের ফলাফল নির্বাচন ভবনের মনিটরে প্রকাশ করা হচ্ছে। পাশাপাশি সংশ্লিষ্ট প্রার্থীদের ইমেইলে রায়ের PDF copy পাঠানো হবে। নির্ধারিত তারিখ অনুযায়ী নির্বাচন ভবনের অভ্যর্থনা ডেস্ক থেকেও রায়ের অনুলিপি সংগ্রহ করা যাবে। মনোনয়ন বৈধ ঘোষণার ফলে কক্সবাজার ২ আসনে প্রতিদ্বন্দ্বিতা আরও জমে উঠবে বলে সংশ্লিষ্টরা আশা প্রকাশ করেছেন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.